কি মজা হয়েছে বাবা রান্না? মজা হয়েছে না? খাও খাও খাও, পেট ভরে খাও, অনেক আছে।
বালতি ওরা ভরি নিয়ে আসো কোন, ভালো পানি নিয়ে আসো কোন, এখানে লাগবে তো।
কি চাচা রান্না হচ্ছে?
হ্যাঁ, রান্না হচ্ছে পোলার ভাত, তারপর মাংস রান্না হবে,
আর কি আছে জানেন?
আর দই আছে, সেভেন আপ আছে, তারপরে অনেক ছাত্র এখানে খাবে।
7 আপ আছে। বাচ্চারা এখানেই ঘুমায় না? কষ্ট হয় না? এই তো মেঝের মধ্যে এইভাবে কার্পেট নাই, কোনো কিছু নাই, কষ্ট হয় তো খুব।
এখন আল্লাহ পাক যেভাবে।
মাটির ড্যাম ওঠে তো বাচ্চারা অসুস্থ হবে।
হ্যাঁ, আলুটা খেলে হলো। হ্যাঁ, খুব ভালো।
মরিচ ভালো?
হ্যাঁ, খুব ভালো।
চেষ্টা করছি সব কিছুই ভালো ভালো কেনার।
হলুদ মরিচ দুটোই ভালো।
ভালো আছেন? ভালো আছেন আপনি? তাই?
আমার সব এমনি এমন করেই আছে।
بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। এখানে দোয়ার ইন্তজাম করা হয়েছে। আল্লাহ পাকের বান্দি চিরবিদায় হয়ে গেছে পরবারে, অর্থাৎ কবরের জগতে তোমাদের কাছ থেকে তারা দোয়া চায়। আল্লাহ পাক যে নিয়তে আল্লাহ পাকের এই বান্দা আমাদেরকে একটু মেহমানদারির ব্যবস্থা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে চিরদিনের জন্য কবর আযাব মাফ করে দিও, বলি আমিন। তোমাদের মতো এইরকম কিছু মানুষ, 5 জন অথবা 7 জন মাদ্রাসার পড়ুয়া ছেলে, শুনতেছো তোমরা? মাদ্রাসায় পড়ে অনেক দিন আগের ঘটনা, ইতিহাস হয়ে আছে কথাটা। সেই সময় মাদ্রাসায় যাওয়ার সময় গাড়ি ঘোড়ার কোনো ব্যবস্থা ছিল না, হেঁটে লোকেরা মাদ্রাসায় অবস্থান করত। সকালবেলায় হাঁটা শুরু করেছে, মাদ্রাসায় যাচ্ছে, দুপুর হয়ে গেল। তখন একজন ব্যক্তি উনি বলছেন, বাবা আমি তোমাদের দুই মুঠো খানা খাওয়াইব। ছাত্ররা বলতেছে, চাচা সকাল 7টা থেকে হাঁটা শুরু করেছি, এখন দুপুর 12টা পার হয়ে যাচ্ছে, আমাদের ক্ষুধাও লেগে গিয়েছে, আপনি যদি একটু খানা পানির ব্যবস্থা করতেন তো ভালোই হতো। পাঁচজন বেচারাকে মাদ্রাসায় পড়ুয়া ছাত্রকে ডেকে নিয়ে গিয়ে দস্তরখান সিরঞ্চি দিয়ে খাবার যা ছিল উপস্থিত ওগুলি খাওয়ায় বিদায় করে দিয়েছে। ওরা মাদ্রাসায় চলে গেছে। যে বান্দা খানা খাওয়াইলো ওই বান্দা রাত্রেবেলা ঘুমিয়ে গেছে। এখন স্বপ্ন দেখেন উনি নাকি মারা গিয়েছেন, ওনাকে কবরস্থ করা হচ্ছে, কবরের মধ্যে রাখা হলো, কবরের মধ্যে রাখা হলো। তো ডান দিক থেকে জান্নাতের হাওয়া কবরের মধ্যে আসবে আসবে ভাব, কিন্তু আসে নাই, পারে এসে দাঁড়িয়ে আছে। বাম দিক থেকে জাহান্নামের বিভীষিকাময় আযাবের আগুন কবরের এক পাশে এসে দাঁড়িয়ে আছে, কবরের মধ্যে এখনো প্রবেশ করেনি। উপর থেকে এক ঝাঁক মৌমাছি এসে ওনার সমস্ত শরীরে বেষ্টন করে ফেলেছেন, বসে পড়েছে, একটা সুচ রাখার জায়গাও নেই। কিছুক্ষণ পর লোকটার ঘুম ভেঙে গেল, লোকটা লাফায়া উঠলেন। উঠে পরের দিন যারা স্বপ্নের তাবির বলে দেন মুফাসসিরিন ইকরাম, তাদের কাছে গেলেন, হুজুর আমি এই স্বপ্ন কেন দেখলাম? ওনাকে বলা হলো, তুমি দুই একদিনের মধ্যে কি কোনো ভালো কাজ করেছো? উনি বলেন, না, আমি নামাজ কালাম খুব একটা পড়ি না, তবে গতকাল একটা ভালো কাজ করেছি। কি কাজ করেছো? কয় যে মাদ্রাসার পড়ুয়া ছাত্ররা যাইতেছিল, আমি উপস্থিত কিছু খানা খাওয়াই দিয়েছি। সুবহানাল্লাহ।
তো উনি বললেন, কোন সময় দোয়া কবুল হয়ে যায় তা তো বলা যায় না, তবে ওই সময় ছিল তোমার দোয়া কবুলের সময়। তুমি যে বাচ্চাদেরকে খানা খাওয়িয়েছ, ওই যতগুলি দানা খেয়েছে অতগুলি আল্লাহ পাক মৌমাছি বানিয়েছে। ওই মৌমাছি বানিয়ে তোমার সমস্ত গায়ের উপরে আল্লাহ পাক চাপাইয়া দিয়েছেন। এই মুহূর্তে তুমি যদি মৃত্যুবরণ করো, তুমি যে দেখতে পেরেছ ডান দিক থেকে জান্নাতের হাওয়া তোমার কবরের মধ্যে আসবে আসবে বলে আসে নাই, জাহান্নামের হাওয়া কবরে আসবে আসবে বলে আসে নাই। এই মুহূর্তে তোমার মৃত্যু হয়ে গেলে তুমি যে দানাগুলি খাওয়িয়েছ, খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের হাওয়া কবরের মধ্যে আসতেছে, আসতে আসতে থেমে গিয়েছে, চুপ করে কবরের মধ্যে প্রবেশ করার সাথে সাথে আল্লাহ পাক তোমার কবরের মধ্যে জান্নাতের হাওয়া আল্লাহ পাক দান করে দেবে। সুবহানাল্লাহ। এই জন্য গরিব মিসকিন অসহায় ব্যক্তিদেরকে খেতে দিলে আল্লাহ পাক স্বয়ং নিজে রাজি এবং খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। তুমি কোরআন কারীম শেখাবা। ব্যক্তি কবরে যে ব্যক্তি রয়েছে তার আযাবের যন্ত্রপাতি নিয়ে ফেরেশতা আসমানে ইন্তেজামকে আল্লাহ পাক যেন কবুল করে নিয়ে এই দুইজন ব্যক্তিকে আল্লাহ যেন জান্নাতুল ফিরদাউস দান করে। আমিন। আল্লাহ যেন তাদেরকে স্বপ্ন দেখার তৌফিক দান করে। তোমরা দোয়া করেছিলে, মাদ্রাসার ছাত্রবৃন্দদেরকে খাওয়িয়েছিলে, এই জন্য আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিয়েছে। আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা পড়ো ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বাল আলামিন, ইয়া আসমানের মালিক, বিস্তীর্ণ জমিনের মালিক মাবুদ মাওলা মেহেরবান, আমরা কতগুলো গুনাহগার বান্দা তোমার শাহী আদালতে কাঙ্গালের মতো মিসকিনের মতো দুটো করে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে আমাদের হাত দুখানা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও। কাজী আব্দুল কাদের, রাবিয়া খাতুন, কাজী আব্দুল কাদের ও রাবিয়া খাতুন দুইজনই চির বিদায় নিয়ে অন্ধকার মাটির কবরে চলে গেছে।
রাবিয়া খাতুন।
আল্লাহ রব্বাল আলামিন, আয় আল্লাহ তাআলা, তোমার বান্দারা এতিমদেরকে খাওয়ানোর ব্যবস্থা করেছে আল্লাহ, যাদের এখন পর্যন্ত তুমি গুনার খাতা পর্যন্ত খোলো নাই।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, তোমার বান্দার নেক মাকসাদ পূরণ করে দাও আল্লাহ। আমরাও তো গুনাহ করেছি, আমরা এই গুনাহ নিয়ে কবরে যে গেলে আমাদের কঠিন হবে রে কবর। আল্লাহ আমাদের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সহ্য করতে পারি না। রব্বুল আলামিন, এতিমদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি রব্বুল আলামিন। যারা এতিমদেরকে নিয়ে থাকে তারাই তো এতিমের দুঃখ দুর্দশা সব থেকে বেশি বুঝে। রব্বুল আলামিন, ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কি মজা হয়েছে বাবা রান্না? মজা হয়েছে না? খাও খাও খাও, পেট ভরে খাও, অনেক আছে। কি মজা হয়েছে রান্না? মজা হয়েছে? খাও খাও। রান্না মজা হয়েছে? ঝাল লাগছে? ঝাল লাগছে? কি হুজুর ভালো হয়েছে রান্না? ভালো হয়েছে? খাও খাও খাও, ভাত নেবে এখানে দিচ্ছে।
আর দাও তো।
আজকে আমি এসেছি পাবনার চাটমোহর উপজেলার হরিপুর গ্রামে বা হরিপুর ইউনিয়নে। এইখানে দুইটা মাদ্রাসার মানে শিক্ষার্থীদের এবং যারা মাদ্রাসা রিলেটেড যারা আছেন তাদেরকে নিয়ে একটু খাওয়া দাওয়ার আয়োজন করেছি। সেটা হচ্ছে যে একজন কাজী আব্দুল কাদের এবং রাবেয়া খাতুনের সন্তান হচ্ছে যে এই খাবারের আয়োজন করেছে, তাদের মা বাবার আত্মার মাগফিরাত কামনা। তো আজকে এসছে এই হরিপুর ইউনিয়নের এই দুইটা মাদ্রাসার বেষ্টিত প্রায় 100 শিক্ষার্থী সহ যারা আছেন মাদ্রাসা রিলেটেড তাদেরকে নিয়ে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। খাবারের আয়োজনের মধ্যে ছিল পোলাও, মুরগির মাংস, দই এবং 7 আপ এবং স্যালাড ট্যালাড সহ এগুলো ছিল। একটু খাওয়াতে পারলে যে আনন্দটা পাওয়া যায় এটা পৃথিবীর মানে অন্য কোনো সুখ বা কোনো শান্তির সাথে তুলনা হয় না। ভালো থাকবেন সবাই। হ্যাঁ দই আছে, দই আছে, খাও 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 খাও। কি দই মজা? ভালো দই?